আসসালামু আলাইকুম। ইনস্ট্যান্ট 35 টাকা যদি কেউ হাতে নিতে চান তাহলে আজকের ভিডিওটি আপনি দেখুন। তো প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ দিবেন acorn_box. তারপর যে অ্যাপসটা আসবে এই অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা, আমি সরাসরি ওপেনে চলে যাচ্ছি। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। আপনি যদি আমার ভয়েসটা না শুনে সরাসরি স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন তাহলেও ভিডিওটি বুঝতে পারবেন। তো তারপর এটা সামান্য লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম আরেকটি পেজ আসবে। তো এই যে স্টার্ট লেখাটার উপর ক্লিক করে দিবেন। স্টার্ট লেখার উপর ক্লিক করলে সরাসরি আপনার অ্যাপস ওপেন হয়ে যাবে, কোনো অ্যাকাউন্ট খোলার দরকার নাই। তো এইবার আপনি আপনার উপরে দেখতে পাচ্ছেন আপনার ছবি দেওয়া মানুষের মতো একটা, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন টাস্কটা কমপ্লিট করতে হবে। টাস্ক কমপ্লিট করলে 500 ACN bonus পাবেন, যার মূল্য 35 টাকা। তো টাস্ক কমপ্লিট করার জন্য ভেরিফাই your ID, তার আগে আপনি আপনার আইডিটা ব্যাকআপ দিয়ে নেবেন। ব্যাকআপ দেওয়ার জন্য শুধুমাত্র একটা পাসওয়ার্ড দিলেই যথেষ্ট। ব্যাকআপ দিলে 100 ACN bonus পাবেন। তো পাসওয়ার্ডটা অবশ্যই শক্তিশালী পাসওয়ার্ড দিবেন। প্রথম একবার পাসওয়ার্ড দেওয়ার পর পাসওয়ার্ডটা আবার দিয়ে সেভ টু অ্যালবামের উপর ক্লিক করে দিবেন। বাস, আপনার অ্যাকাউন্ট কমপ্লিট। স্ক্রিনশট মেরে রাখতে পারেন ইচ্ছে করলে। সেভ টু অ্যালবামে দিয়ে দিলে হয়ে যাবে। বাস, 100 ACN receive করবেন। আইডিটা ভেরিফাই করার পর এবার আসে আইডি ভেরিফাই। আইডি, তো আইডি ভেরিফাইয়ের উপর স্টার্ট ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন আপনার নাম দিতে হবে। আইডি কার্ডে আপনার যেই নাম সেই নাম দিবেন। আপনার মারটা অথবা বাবারটা দিলেও চলবে, কোনো সমস্যা নাই। তো নাম দেওয়ার পর ইমেল দিবেন। ইমেলে আপনারটা দিলে আইডি কার্ডের সাথে নাম না মিললে কোনো সমস্যা নাই। তারপর কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর আইডির উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট ইস্যু আইডি অথবা পাসপোর্ট। তো ন্যাশনাল আইডি কার্ডের উপর ক্লিক করলে এলো চাবে। এলোতে আইডি কার্ডের ফার্স্ট যেই পেজটা সেই ফার্স্ট পেজটা দিবেন। মোবাইলের ফার্স্ট পেজটা দিয়ে আমি দেখাইতেছি। দেওয়া হয়ে গেলে অ্যারো চিহ্নের উপর ক্লিক করবেন। তারপর এবার সেকেন্ড পার্টটা ছবি তুলে আবার যেই নেক্সটের উপর ক্লিক করলে এরকম। এবার হচ্ছে আপনার আসল কাজ। আইডি কার্ডটার সামনের পেজটা হাতে ধরে আপনার ফেস সহ একটা ছবি তুলে সেভে দিলে হয়ে যাবে। 8 থেকে 10 ঘন্টার ভিতর অথবা 24 ঘন্টার ভিতর আপনার আইডিটা ভেরিফাই হয়ে যাবে এবং 500 ACN receive করে ফেলবেন। তো আইডি কার্ডের নিচে যে একটা নাম্বার থাকে সেই নাম্বারটা দিয়ে সেভ করে দিবেন, বাস আপনার আইডিটা ভেরিফাই হয়ে যাবে। তো এইবার আমি আমার আসল আইডিটাতে দেখাই, আমার আইডিটা কিন্তু ভেরিফাই করা। তো ট্রানজ্যাকশন যদি আমি দেখাই যে আমি যে 500 ACN receive করেছি, আরও বেশি করেছি 600-র উপরে, এগুলো হচ্ছে tata অ্যাপস থেকে যে 5টা 10টা। তো এই যে 500 ACN আমি কিন্তু অন্য একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছি, আপনারা আমার কাছে সেল দিয়ে টাকাটা বিকাশে নিতে পারবেন। 100 ACN deposit, এটা হচ্ছে আইডি ব্যাকআপের জন্য। তো সেন্ড করার জন্য আপনাকে ডান পাশে যে প্লাস আইকনটা, প্লাস আইকনটার উপর ক্লিক করতে হবে। ওই যে ডান পাশে যে প্লাস আইকন, প্লাস আইকনের উপর সেন্ড লেখা উঠবে। আমি আমার অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দেবো যদি আপনি আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করেন অথবা হোয়াটসঅ্যাপে। তো সেন্ড টু এর উপর ক্লিক করবেন, তারপর আমার যে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। 42 ক্যারেক্টারের একটা অ্যাড্রেস দিয়ে দিব। তো আমি আপনাদের প্রসেসটা দেখাই দিচ্ছি। রিসিভ, এই যে এটা হচ্ছে আমার অরিজিনাল যে অ্যাকাউন্টের আইডিটা। তো সেন্ডের উপর ক্লিক করলে সেন্ড টু, আমি আমার আইডিটাই প্রবেশ করালাম। এই যে তারপর কনফার্ম দিয়ে দিবেন। এবার কত ACN আপনি আমাকে দিতে চান, বিক্রি করতে চান, এখানে 500 অথবা 600 বিক্রি করে দিবেন। পে 10টা ACN কিন্তু আপনার ফি কাটবে, যতই আপনি যতই পাঠান না কেন ফি কাটবে। আর টাকাটা আমি আপনাকে সরাসরি বিকাশে দিয়ে দিব। ধন্যবাদ।